নিয়মিত সাবান মেখে গোসল করলেও আমরা কি ত্বকের যত্ন সত্যিই নিই? সময় না পাওয়ায় অলক্ষ্যে শরীরে জমে যায় ময়লা, তাই ত্বক হয়ে পড়ে রুক্ষ, শুষ্ক আর নিস্তেজ। মুখের যত্ন সবাই নেয়, কিন্তু শরীরের বাকি অংশের কথা খেয়ালই থাকে না যেন। সাবান মাখলেই যত্ন সম্পূর্ণ হয় না। ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফেরাতে ঘরে বানিয়ে নিন এক অসাধারণ বডি স্ক্রাব, বেসন, আটা আর ঘি দিয়ে। একটি পাত্রে 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ আটা, 1 চামচ ঘি আর 1 চিমটে হলুদ গুঁড়ো নিন। তারপর একটু কাঁচা দুধ, টক দই বা গোলাপ জল মিশিয়ে বানিয়ে ফেলুন পেস্ট। গোসলের আগে ত্বকে লাগান, আলতোভাবে বৃত্তাকারে মাসাজ করুন 2-3 মিনিট। তারপর 5-10 মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই স্ক্রাব রোদে পড়া ভাব কমিয়ে ত্বককে করে উজ্জ্বল, কোমল আর সতেজ। ঘি যোগায় পুষ্টি, বেসন আর আটা দূর করে জমে থাকা মৃত কোষ। সপ্তাহে মাত্র 1 থেকে 2 দিন এই বডি স্ক্রাব ব্যবহার করুন আর দেখুন ত্বক কীভাবে ফিরে পায় প্রাকৃতিক জেল্লা। খসখসে ত্বক নয়, এখন প্রতিদিন উজ্জ্বল তুমি।